যখন আপনি আল্লাহর কাছে ফুল চান, তখন যদি আল্লাহ তাআলা প্রথমে বৃষ্টি দেয়, তাহলে অবাক হবেন না, কারণ ফুল ফোটার জন্য বৃষ্টির প্রয়োজন হয়। আল্লাহর পরিকল্পনা সর্বদাই গভীর এবং সুন্দর। তিনি আমাদের চাওয়ার থেকেও বেশি কিছু দান করেন। শুধু পেয়ে নয়, কিছু হারিয়েও আলহামদুলিল্লাহ বলা উচিত, কারণ আল্লাহর সিদ্ধান্ত মঙ্গলজনক। যদি মনে হয় আল্লাহ তোমাকে অপেক্ষা করাচ্ছেন, তাহলে জেনে রেখো, তুমি যা চেয়েছিলে তার থেকেও উত্তম কিছু তিনি তোমাকে দেবেন।
আমি আজকে সন্ধ্যার নাস্তা বানাচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর সন্ধ্যার নাস্তায় আমি রোল বানিয়েছি। এটা আজকে বানাইনি, এটা গতকাল বানিয়েছিলাম এবং ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা আজকে ভেজে নিচ্ছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যেহেতু বাসায় মেহমান আসবে, তাই হুটহাট কোনো কিছু কিছু যেন করতে না হয়, এর জন্য আমি আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন শুধু ভেজে দেবো, বাস হয়ে যাবে। আর হচ্ছে কিছু স্যান্ডউইচ বানাবো, আর হচ্ছে গাজরের হালুয়া বানিয়েছি, বাস এতটুকুই। আমি দুইটা খোঁচানি দিয়ে নাড়ানাড়ি করছি, এতে কেউ কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমার সমস্যা হচ্ছিল একটা দিয়ে ভালো করে করতে পারছিলাম না, তাই দুইটা নিয়েছি। দুইটা নিলে সুবিধা হয়। আপনাদের যদি ভালো লাগে আপনারা এটা ট্রাই করতে পারেন বাসায়। যদি একটা দিয়ে কোনো অসুবিধা হয় তাহলে দুইটা দিয়ে করবেন। আমার রোলগুলো ভাজা হয়ে গেলে এরপর হচ্ছে আমি স্যান্ডউইচের জন্য ডিম পোচ করে নেব, বাস হয়ে যাবে। আর হচ্ছে আমি ব্রেডগুলো আগেই ভেজে নিয়েছি, আর সসও আমি কালকে বানিয়ে রেখেছিলাম। দুইটা সস বানিয়েছি, একটা হচ্ছে টমেটোর সস আর একটা হচ্ছে সাদা, যেটাকে বলে হচ্ছে ডিম দিয়ে যে আপনারা বানান না মেয়োনিজ, আমি ওইটা বানিয়েছি। আজকে ট্রাই করে দেখব কেমন লাগে। আমি আজকে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা বানিয়েছি। এর আগে আমি কাঁচা ডিম দিয়ে মেয়োনিজ বানিয়েছিলাম, খেতে ভালোই লেগেছে, কিন্তু কেমন একটা যেন লাগে যে কাঁচা কাঁচা ডিম দিয়ে বানিয়েছি, তো খেতে যেন একটা কেমন লাগে। তাই আমি আজকে হচ্ছে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজটা বানিয়েছি। আর এই ডিমগুলো ভেজে নেব সব হচ্ছে আমি স্যান্ডউইচের জন্য।